বাসের চারদিকে ঘুরছে, এই জন্য এটাকে বলে ঘূর্ণন গতি। চিত্র দশ পয়েন্ট সাতে ঘূর্ণন গতি। পার্ট ছয়, ঘূর্ণন চলন গতি বা জটিল গতি। ঘূর্ণন মানে ঘোরা, চলন গতি আছে, জটিল গতি আছে। তোমরা সাইকেলের চাকার গতি লক্ষ্য করেছো নিশ্চয়। সাইকেলের চাকা ঘুরতে ঘুরতে অগ্রসর হয় বা পথ চলে। এই গতি যেমন ঘূর্ণন আছে তেমন চলন আছে। ঘূর্ণন গতি, চলন গতি। এই গতিকে ঘূর্ণন চলন গতি বা জটিল গতি বলে। এই গতিকে ঘূর্ণন চলন গতি বা জটিল গতি বলে। ঘূর্ণন গতিকে ঘূর্ণন চলন গতিকে কি গতি বলে? জটিল গতি। ঘূর্ণন চলন গতিকে কি বলা হয়? জটিল গতি। ঘূর্ণন চলন গতিকে বলা হয় জটিল গতি। গড়িয়ে যাওয়া বলের গতি, ড্রিল মেশিনের গতি হলো ঘূর্ণন চলন গতির উদাহরণ। ঘূর্ণন চলন গতির উদাহরণ। কাজ: স্কুলের মাঠে কোনো বন্ধুকে সাইকেল চালাতে বলো। সাইকেল চলার সময় এর চাকার গতি লক্ষ্য করো। চাকা দুটি কি করছে? ঘুরছে। চাকা কিসের চারদিকে ঘুরছে? চাকা কোনো দূরত্ব অতিক্রম করছে কি? চাকা দুটি এদের কেন্দ্রবিন্দুর চারদিকে ঘুরতে থাকে, প্রতিবার কিছুটা দূরত্ব অতিক্রম করে। এখানে ঘূর্ণন গতি, চলন গতি একসাথে কাজ করে। তাহলে এখানে কোন কোন গতি একসঙ্গে কাজ করে? ঘূর্ণন গতি আর চলন গতি। তাহলে ঘূর্ণন গতি আর চলন গতি একসাথে কাজ করে। ঘূর্ণন গতি আর চলন গতি একসাথে কি করে? কাজ করে। এই গতি ঘূর্ণন চলন গতির উদাহরণ। ঘূর্ণন চলন গতির উদাহরণ। পাঠ সাত, পর্যাবৃত্ত গতি। ঘড়ির কাঁটার গতি লক্ষ্য করো। সেকেন্ডের কাটাকাটি প্রতি এক মিনিটে একবার এর কেন্দ্র বিন্দুর চারদিকে ঘুরে আসে। কাটাকাটি বরাবর একটি পথে একই বেগে ঘুরছে। এর গতির পুনরাবৃত্তি ঘটছে। এ ধরনের গতি হলো পর্যাবৃত্ত গতি। এ ধরনের গতি হলো কি? পর্যাবৃত্ত গতি। তোমার স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় চার পাক দৌড়ের কথা বলে মনে করো। মনে করো তুমি মাঠের এক কোনায় দাঁড়িয়ে আছো। চার পাক দৌড়া দৌড়ের একজন প্রতি মানে একজন প্রতিযোগী তোমাকে একই দিক থেকে চারবার অতিক্রম করে যাবে। এটা পর্যাবৃত্ত গতি বা ঘড়ির কাঁটার গতি।
দেখো, পাক দৌড়ের গতি বৈদ্যুতিক গতি, বৈদ্যুতিক পাখার গতি হলো পর্যাবৃত্ত গতি। সুতরাং কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একই পথে বারবার অতিক্রম করে তাহলে সে গতিকে পর্যাবৃত্ত গতি বলে। পর্যাবৃত্ত গতি।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.